Good morning সবাই, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আজকে এসেছি গৃহপ্রবেশের একটি অনুষ্ঠানে, তাই ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার করব। আস্তে আস্তে একটু লেটই হয়ে গেছিলো, মেয়েকে রেডি করানো, নিজে রেডি হওয়া, সমস্তটা করেই বাড়ি থেকে বেরিয়েছি। এসে দেখছি পুজো স্টার্ট হয়ে গেছে। বেশি কথা না বলে চলো তোমাদের একটু পুজোর মুহূর্তটা তোমাদের সাথে উপভোগ করি, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
পূজা করে সন্তুষ্ট মুনিবন্ধ তিনি দিয়া শুদ্ধ পাবে, পুজিলে বাঞ্ছিত পাবে, পূজারা সিদ্ধ দাসদাম।
মোটামুটি পুজো শেষের দিকেই, তবে কিছু কিছু নিয়ম থাকে, সেগুলোই এখন মানা হচ্ছে। এখন বাড়ির বাইরে বেরিয়ে, মানে সদর দরজার গেটের সামনে বেরিয়ে মাথায় এভাবে ঘট নিয়ে দাঁড়িয়ে থেকে শিঙি মাছ ছেড়ে দিতে হয়। তোমরা কারা কারা এইরকম নিয়ম জানো বলো তো? আমি কিন্তু এই প্রথমবারই দেখলাম শিঙি মাছ এইভাবে ঘরে ছেড়ে দিতে হয়, এ ঘর সে ঘর পুরো বাড়ি আর কি ঘুরতে হয়। যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এদিকে Payesh তো খেলাই খুব মত্ত, যেই পারছে তার সাথে Payesh খেলা করছে। যাই হোক, তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি কথা বলতে।
মণ্ডিত লোকবিলায়া ভক্তি জনার্দনাম অত্র দেবরাজ শান্তি বিশ্ব বিষ্ণুগুপ্ত সদাস্য অঘ্রাণ মাসে শুক্লা পক্ষে পঞ্চমী মাংসিত।
হোম যজ্ঞ হয়ে গেল, এখন আমরা হোমের টিকা পড়েছি, তাই তোমাদের সাথে এটিও শেয়ার করলাম। আর যাই হোক, আমার না ভীষণ ভালো লাগে জানো তো এই হোমের টিকা পড়তে। আর এখন চলো প্রসাদ খেয়ে নিই, অনেকক্ষণ ধরেই প্রসাদের জন্য অপেক্ষা করছিলাম, আর এখন অবশেষে প্রসাদও পেয়ে গেছি। আর ওই যে ওই কাকিমার কোলে Payesh আছে। যাই হোক, আমি এখন প্রসাদ খেয়ে নিই, পরে Payesh কে ধরবো, তখন আবার কাকিমা প্রসাদ খাবে। চলো দেখতে থাকো, পরে আবার আসছি কথা বলতে।
বাড়ির চারপাশটি তোমাদের কিন্তু ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বাবা অর্থাৎ শ্বশুরমশাই খেতে বসেছে, মা খেতে দিচ্ছে, আর নিচে সবাই দেখছো খেতে বসে গেছে। চলো বেশি লেট না করে আমিও খেতে বসে যাই। Payesh পায়েসের মতো ঠিকই ব্যস্ত আছে।
আজকে পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। আজকে বেশিরভাগটা ভয়েস ওভার দিতেই হয়েছে, কারণ সবার মধ্যে না কথা বলাটা সম্ভব হয়েছিল না, সেই জন্যই আর কি। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। Tata, good night. সন্ধে হয়েই চললো, কিছুক্ষণ পর বাড়ি চলে যাবো। টাটা।